বেডরুম সেট নিয়ে আসছি একদম কারখানা প্রাইসে, অরিজিনাল এ গ্রেডের এমডিএফ মেহগনি কাঠ ইউজ করি, মেডিসিন ট্রিটমেন্ট করা, একদম বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কালারের জন্য থাকবে দশ বছরের সার্ভিস গ্যারান্টি। কিং সাইজের একটা ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট থাকবে, একটা দুই ডোরের বেডসাইড টেবিল থাকবে, একটা অত্যন্ত আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাজুগুজু করার জন্য একটা টুল থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার ড্রপ থাকবে, ডাইনিংটাও নিতে পারবেন। খাটের সাথে একটা ফুল পিফোমের রাবারের ম্যাট্রেস থাকবে, ক্রিস্টাল ক্লিয়ার, আপনি যা আপনি তা একটা লুক পাবেন। রিফ্লেক্টেড মিরর দিয়েছি, মাঝখানেরটা আমরা একটা লং মিরর দিছি, খুবই ভালো মানের একদম স্টেনলেস স্টিলের, কখনোই জং ধরবে না। ডাইনিং এর টপটা দিচ্ছি আমরা full ten milli tempered glass.
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Kothay Ki দর্শকদের জন্য আজকে একটা সারপ্রাইজিং ভিডিও ইনশাল্লাহ, কারণ আমরা আছি রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
খুবই ভালো আছি ভাই। সারপ্রাইজটা কি?
জি ভাই, আজকে হচ্ছে বেডরুম সেট নিয়ে আসছি, একদম ইতিহাস ব্রেক করা একটা প্রাইসে দিব, এবং এটার সাথে সেম ডিজাইন ম্যাচ করা, সেম কালার ম্যাচ করা ডাইনিং টেবিলও থাকবে।
মাস
একদম লো বাজেটে ডাইনিং টেবিল দিয়ে দিব আজকে, জাস্ট একটা গিফটের মতো আর কি।
খুবই সুন্দর, গিফটের মতো, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি তো
হান্ড্রেড পার্সেন্ট ভাই কোয়ালিটি, আল্লাহর আল্লাহর রহমতে রহমান ফার্নিচার সবসময় কোয়ালিটির দিকেই ফোকাস রাখে।
জি
সো কোয়ালিটি ইন ডিটেল যখন শুনবেন বুঝতেই পারবেন।
জি
আমাদের প্রত্যেকটা ফার্নিচারে হচ্ছে একদম অরিজিনাল এ গ্রেডের এমডিএফ এবং হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা যে মেহগনি কাঠ ইউজ করি, এটা হচ্ছে আপনার মেডিসিন ট্রিটমেন্ট করা এবং হচ্ছে গিয়ে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, একদম বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টে।
জি মাশাআল্লাহ, জি
সো যেটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, কোনো ওয়ারেন্টি থাকে না, ওটার কোয়ালিটি যদি আমি মুখ দিয়ে ফসা বলি তাহলে ফসা হয়ে যাবে।
না হবে না। অসংখ্য ধন্যবাদ। এবং প্রতিষ্ঠিত একটা মানে প্রমিনেন্ট একটা কোম্পানি যখন গ্যারান্টি দেয় সেই গ্যারান্টিটা অ্যাকচুয়াল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, তো বেডরুম প্যাকেজে চলে যাই, কি কি থাকছে?
হ্যাঁ জি, মূল ভিডিওতে চলে যাই ভিউয়ার্স। সো Kothay Ki সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে চমক থাকবে। চমকের যে প্যাকেজটা আজকে দেখাবো, এই প্যাকেজে যা যা থাকবে যদি আমি একটু এক নজরে দেখায় দেই।
জি,
একটা ছয় ফিট বাই সাত ফিট সবচেয়ে বড় সাইজের কিং সাইজের একটা ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট থাকবে।
একটা খাট থাকবে,
খাটের সাথে একটা দুই ডোরের বেডসাইড টেবিল থাকবে, একটা অত্যন্ত আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসে সাজুগুজু করার জন্য একটা টুল থাকবে, এই মুহূর্তে নাই।
বেডসাইড টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, জি,
এবং তিন পাল্লা ভেরিয়েন্টের বিগ সাইজের একটা অত্যন্ত নান্দনিক একটা আলমারি থাকবে।
একটা আলমারি থাকবে,
এবং আপনার ঘরের কোকারিজ আইটেমগুলো, ডিনার সেটগুলো সাজায় গুছায় সুশৃঙ্খলভাবে রাখার জন্য খুবই প্রিমিয়াম ক্যাটাগরির তিন পাল্লা ভেরিয়েন্টের সবচেয়ে বড় সাইজের একটা ওয়াল শোকেস থাকবে।
শোকেস থাকবে,
এবং হচ্ছে আপনার কাপড় চোপড়গুলো সাজায় গুছায় রাখার জন্য চারটা ড্রয়ার এবং একটা পাল্লা ভেরিয়েন্টের একটা ওয়ার ড্রপ থাকবে।
ওয়ারড্রোব থাকবে।
এবং আপনি আমাদের সাথে এই যে সেম ডাইনিংটাও নিতে পারবেন, সেম কালার, একদম হুবহু সেম টু সেম একদম।
জি
এটা দুইটা মিলে আজকে একটা অফার, একটা বাম্পার প্রাইস দিয়ে দিব।
ইনশাল্লাহ। ম্যাটেরিয়ালটা কি আছে?
হ্যাঁ ও ভাইয়া, খাটের সাথে একটা ফুল পিফোমের রাবারের ম্যাট্রেস থাকবে।
একটা ম্যাট্রেস কিন্তু অবশ্যই থাকবে।
হ্যাঁ, এক যেটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ডেবে গেলে ভেঙে গেলে চেঞ্জ করে নতুনটা দিব।
ওকে, ম্যাটেরিয়ালটা কি?
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের ফ্রেমে পেয়ে যাবেন সলিড মেহগনি কাঠ।
জি
মেহগনি কাঠের ফ্রেমের উপরে প্রত্যেকটা ফার্নিচারের যে ডিজাইনগুলো, নকশা প্লেটগুলো দেখতে পাচ্ছেন, বডিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আকিজের এক নাম্বার এ গ্রেডের প্রিমিয়াম ক্যাটাগরির যে ফুল এমডিএফ যেটা থাকে, যেটাকে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় বা অনেকে মালয়েশিয়ান প্রসেসিং কার্ডও বলে থাকে, সেটা এ গ্রেডের আকিজ কোম্পানিরটাই ব্যবহার করে আমরা বাজারে বাংলাদেশে যারা এই সম্পর্কে নলেজ রাখেন তারা জানেন আকিজেরটার উপরে বাংলাদেশে এর চেয়ে বেস্ট কোয়ালিটির বোর্ড এখনো পর্যন্ত কোনো কোম্পানি প্রোডাকশনে যাইতে পারে নাই।
জি জি জি
এটা আমি আকিজের সুনাম করার জন্য বলতেছি না, আমরা কারখানা মালিক যারা আছি আমরা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতেছি এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্টের কথা, ভালো জিনিসের কথা ভালো বললে ভালো মানুষের কাছে প্রায়োরিটি পাওয়া যায়।
জি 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 ভালো বললেন। জি অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ডিটেলসে যাই। প্রথমে যদি শুরু করি খাটটা দিয়ে, দেখেন ভিউয়ার্স, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট রয়েছে।
হ্যাঁ জি ফের খাট পাবেন, head side leg side same design করা থাকবে।
হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন, খোদাই করা ডিজাইন, তাই তো?
জি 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 অলরাইট।
এটা ফুল বক্স ভেরিয়েন্টের, চাইলে ভেলভেটের কালার, খাটের কালার, ফার্নিচারের কালার চেঞ্জ করে দেবে।
খাটের কালার, খালের খাটের design, each and every customization Rahman ফার্নিচারে পসিবল, সব ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
আপনারা তো প্রস্তুতকারক, প্রস্তুতকারক।
জি ইনশাল্লাহ আমরা নিজেরা বানাই সব।
জি অসংখ্য ধন্যবাদ। এই খাটের পাশাপাশি একটা সাইড বক্স দেখেন, খাটটা কিন্তু অবশ্যই ছয় ফিট বাই সাত feet king size, head box করা আছে, এখানেও মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন, পাশাপাশি সাইড বক্স তো থাকছেই, বেড সাইড টেবিল যে দুই ডয়ারে করা আছে, এবং একটা রয়েছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা সাইড বক্স থাকবেন, দুই ডোর ভেরিয়েন্ট আপনার। হ্যাঁ জি, এবং জি জি এটা চাইলে তিন ডোয়ারও করে নিতে পারবেন। জি ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাতে একটা সিটার থাকবে বা টুল থাকবে যেটাতে বসে লং টাইম সাজুগুজু করতে অসুবিধা হবে না।
জি জি
এবং এটাতে আমাদের যে মিররগুলো ব্যবহার করি আমরা, এগুলো কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, একদম নাসিরেরটা ব্যবহার করি ভাইয়া।
জি
আপনি যা আপনি তা একটা লুক পাবেন।
জি
এবং এটার উপরে কিন্তু একটা ট্রান্সফার, এখানে আমরা একটা আপনার রিফ্লেক্টেড মিরর দিয়েছি যাতে আপনি যা রাখবেন এটা ডাবল দেখা যায়।
জি জি চমৎকার।
হ্যাঁ, তো উপরে তিনটা ড্রয়ার থাকবে, নিচে দুটা লং লং পাল্লা থাকবে।
এবং এখানে ড্রয়ার আছে, জি
বডি ওয়াশ টশ হাইটের যদি বেশি কোনো কসমেটিক থাকে এগুলো রাখতে সুবিধা হবে।
সুবিধা, একটা টুল তো দিয়ে দেবেন বসার।
হ্যাঁ টুল থাকবে, এটা তো বলেছি আমি, আবারও বলছি, একটা টুল থাকবে গদি করা, খাটের কালারের সাথে ম্যাচ করা গদি করা থাকবে, এরকম গদি করা থাকবে যাতে বসলে আরাম লাগে।
জি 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 চমৎকার। ওকে, তিন পাল্লার একটি আলমারি থাকবে।
এবং হচ্ছে তিন পাল্লার একটা আলমারি থাকবে। আলমারিগুলো যদি একটু আমি খুলে দেখাই, এগুলোর মধ্যে হচ্ছে আপনার দুই পাশে সেলফ সেলফ করা থাকবে, মাঝখানে থাকবে হচ্ছে গিয়ে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, এবং হচ্ছে মিডল পজিশনে একটা ড্রয়ার তো পাবেনই, এবং হচ্ছে আপনার কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট কাস্টমাইজ করতে পারবেন।
জি বেড, জি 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 চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
এবং মাঝখানেরটা আমরা একটা লং মিরর দিছি যাতে শাড়িটার উপরে কুচি টুচি করতে সুবিধা হয়, এবং হচ্ছে গিয়ে পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্ত একটা ফুল ভিউ পায় কাস্টমার।
জি ফুল ভিউ পাবেন, যেহেতু ভ্যানিটি রয়েছে সাথে একটা মিরর দেওয়া আছে।
রাইট, এই পাশে হচ্ছে গিয়ে পাল্লা ভেতরে আপনার সেলফ করা থাকবে।
সাইজটা হচ্ছে আলমারির,
এটা সাইজ হবে আপনার পাঁচ ফিট ওয়াইড এবং সাড়ে ছয় ফিট হাইট।
জি
এবং একটা যে আপনার ওয়াল শোকেস, ওয়াল শোকেসটা হচ্ছে গিয়ে আপনার এটাও সাইজ হচ্ছে ওয়াইডে হবে পাঁচ ফিট এবং হাইটে হবে সাড়ে ছয় ফিট।
জি
এটা হচ্ছে আপনার উপরে তিনটা পাল্লা দেখতে পাচ্ছেন এবং ভেতরে তিনটা সেলফ পাচ্ছেন।
জি
এটার মধ্যে আপনি কোকার্সগুলো গুছিয়ে রাখতে পারবেন। নিচে পাবেন দুই পাশে দুইটা বড় বড় পাল্লা এবং মিডল পজিশনে দুইটা ড্রয়ার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
জি জি
চাইলে কেউ সবগুলোই পাল্লা করে নিতে পারবেন এবং অথবা হচ্ছে গিয়ে সবগুলো আপনি ওই ড্রয়ারও করে নিতে পারবেন।
জি
আপনার মন মতো কাস্টমাইজেশন করে দিব আমরা।
জি
এবং হচ্ছে একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব থাকবে।
জি
ওয়ার্ড্রোবের মধ্যে আপনি চারটা ড্রয়ার এবং একটা পাল্লা পাবেন।
জি
ড্রয়ার চারটা হচ্ছে গিয়ে আপনার এখানে আমি যদি একটা খুলে দেখাই, ভেতরে আপনার আমাদের ওই যে ফিনিশিং টিনিশিং করা থাকবে, এগুলো একদম আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
জি
আমাদের হচ্ছে গিয়ে প্রোডাক্টের কোয়ালিটি এবং ড্রয়ারের সাইজগুলো হবে বড় সাইজ।
জি
এবং এই পাশে যে পাল্লাটা যদি একটু খুলে দেখে, এটার মধ্যে হচ্ছে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার পাবেন এবং নিচে হচ্ছে কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট রাখার জন্য একটা বড় স্টোরেজ স্পেস পেয়ে যাবেন।
জি
আর শুধু তাই না, আমি একটু অ্যাক্সেসরিজগুলো সম্পর্কে যদি বলি বস, আমাদের এই যে তালাগুলো দেখতে পাচ্ছেন ক্যামেলের খুবই ভালো মানের, একদম স্টেনলেস স্টিলের, জং ধরবে না।
শিওর, জি
হাতলটাও স্টেনলেস স্টিলের একদম, এটা কখনোই জং ধরবে না।
জি
আর এটা জানেন যে মেটালের জিনিস জং না ধরলে দশ বিশ বছরে এমনিতেও কিছু হয় না।
জি অসংখ্য ধন্যবাদ।
সো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের কালারের জন্য থাকবে দশ বছরের সার্ভিস গ্যারান্টি, আর প্রোডাক্টের জন্য থাকবে বিশ বছরের ঘুণের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, পাশাপাশি রয়েছে একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
পাশাপাশি চমৎকার একটা ডাইনিং টেবিল আছে, আপনারা চাইলে ডাইনিং টেবিলের ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারবেন, যে ভাই এই ডিজাইনটা ভালো লাগতেছে না, আমাকে একটু অন্য ডিজাইনে করে দেন।
জি ভাই, টেবিলের উপর খাটের ওই মাঝখানের ডিজাইনটা বসায় দেন, বসায় দেওয়া যাবে ডিজাইন।
হ্যাঁ জি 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 এক্স্যাক্টলি করে যাবে।
জি
তো যে যেমন পছন্দ, যার যেমন ভালো লাগে তেমনই করে দিতে পারবো।
জি
আমাদের ডাইনিংটার ম্যাটেরিয়াল সম্পর্কে যদি আমি একটু বলি, আমাদের এই প্রত্যেকটা চেয়ার এবং টেবিলের যে চারটা পায়া দেখতে পাচ্ছেন, এই যে ডাসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠের সিজনিং করা, একদম মেডিসিন ট্রিটমেন্ট করা।
জি জি ওকে জি
আর হচ্ছে শুধুমাত্র প্রত্যেকটা চেয়ারের এই যে ব্যাক প্যানেলটা, সিটারটা, আর হচ্ছে কি আপনার ওই যে টেবিলের উপরের টপটা, এই তিনটা অংশ শুধুমাত্র আকিজের এ গ্রেডের নাম্বার ওয়ান একদম এমডিএফ, যেটা মালয়েশিয়ান প্রসেসিং কাঠ।
জি ওকে,
তো আমাদের এবং কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার।
লিকার পরিষ্কার।
এই ডাইনিংয়ের টপটা দিচ্ছি আমরা full ten milli tempered glass, এটা নাসিরের অথবা পিএইচপির খুবই ভালো কোম্পানির পেয়ে যাবেন এই দুইটার একটা।
জি জি
এবং এইটা টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে কি আপনার বিশ বছরের মধ্যে ঘুনে ধরলে চেঞ্জ করে দিব, দশ বছরের কালারের গ্যারান্টি থাকবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা প্রাইসে চলে আসি ভাই।
হ্যাঁ জি ভিউয়ার্স, এখন প্রাইসটা যদি বলি, আমাদের এইটা আপনাকে আলাদা আলাদা করে যদি বলি তাও বলা যাবে।
জি
এটা ডাইনিং আমাদের হচ্ছে গিয়ে বিশ হাজার টাকার ডাইনিং এটা, হ্যাঁ বাজার থেকে কিনতে গেলে বিশ বাইশ হাজার টাকা লাগবে নিশ্চিন্ত।
জি জি জি
সো এরকম একটা প্যাকেজ কিনতে গেলে মিনিমাম আপনার নব্বই পঁচানব্বই হাজার টাকা বর্তমান বাজারে জানেন।
জি
সো আমাদের টোটাল এই দুইটা প্যাকেজ আজকে কোথায় কি ভিউয়ার্সদের জন্য দুইটা একসাথে গিফট আইটেম একদম কারখানা প্রাইসে, একদম হোলসেল রেটে, কোনো কথা চলবে না, একদম ফিক্সড দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
জি ছিয়ানব্বই হাজার টাকায় ভিউয়ার্স ডাইনিং টেবিল সহ চমৎকার এই bedroom package, full bedroom package, যেখানে আপনারা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট পাবেন, বেড সাইড টেবিল পাবেন, ভ্যানিটি উইথ সিটার, একটি তিন পাটের আলমারি, একটি তিন পাল্লার শোকেস, একটি ওয়ারড্রোব এবং ছয় চেয়ারের টেন মিলি গ্লাস সহ একটা ডাইনিং টেবিল।
জি,
কেউ যদি ডাইনিং টেবিল প্রয়োজন না হয় সেক্ষেত্রে প্রাইসটা কত নেবেন?
সেক্ষেত্রে আমরা এটার আমাদের উৎপাদন খরচ যেটা আছে, আমাদের টোটাল কস্টিং যেটা আছে, আমরা একটা এটার খরচটা মাইনাস করে দিব।
জি
সো ভিউয়ার্স, সেক্ষেত্রে আমি বলেও রাখি, ডাইনিংটা যদি না নেন আমরা আঠারো হাজার টাকা মাইনাস করে দিব।
মাইনাস করে দেবো। জি
সেক্ষেত্রে টোটাল বেডরুম সেট প্যাকেজটার প্রাইস আসবে মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায় এই বেডরুম সেট নিতে পারবেন।
আর যদি কেউ বেডরুম সেট প্যাকেজ থেকে যদি চিন্তা করেন যে ভাই আমার সুকেস দরকার নাই, অথবা আলমারি আছে ওয়ার্ড্রোবের দরকার নাই, ওয়ার্ড্রোব আছে আলমারির দরকার নাই, যে যেমন দরকার, অথবা এর সাথে যদি আরও কিছু যোগ করতে চান, চাইলে কিছু বাদ দিয়েও নিতে পারবেন, চাইলে আরও কিছু যোগ করেও নিতে পারবেন।
জি জি
সেক্ষেত্রে যদি কিছু যোগ করেন সেটার উৎপাদন খরচটা যোগ হবে।
জি
আর যদি এখান থেকে কোনো ফার্নিচার আইটেম আপনি বাদ দিতে চান, সেই সুযোগ আপনার জন্য রয়েছে। সেক্ষেত্রে আপনি যেই প্রোডাক্টটা বাদ দিবেন ওই প্রোডাক্টটা বানাইতে আমাদের যে একটা ম্যাটেরিয়াল, যে একটা টোটাল কস্টিং আছে, খরচ আছে, উৎপাদন খরচ যেটাকে বলা হয় সহজে, এই উৎপাদন খরচ আমরা মাইনাস করে দিব।
জি জি জি
সেক্ষেত্রে প্যাকেজ প্রাইস থেকে আপনার প্রাইসটা আরও কমে আসবে ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। তো যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা সরাসরি রহমান ফার্নিচারে এসে অর্ডার করতে চাচ্ছেন তারা তো আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আবারও বলে দিচ্ছি, আমি রিপিট করছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহ কবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটে আমাদের রহমান ফার্নিচার। সো যারা আসতে যাচ্ছেন অবশ্যই এসে ফিজিক্যালি দেখে শুনে অর্ডার করবেন। আর যারা একান্তই কর্মব্যস্ততার কারণে আসতে পারবেন না, তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দোনোটা নাম্বারেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের ফ্যাক্টরি এবং প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন এবং ছবি আদান প্রদান করে আমরা কথা ফাইনাল হওয়ার পরে আপনি আপনার নাম, ফোন নাম্বার এবং ডিটেল ঠিকানাটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট পারপাস এক টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট নাম মাত্র এক দুই হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন।
জি
এটা হচ্ছে বিশ্বস্ততার জন্য, আপনি যে আসলেও নিবেন, আপনি জেন্টালম্যান, আপনি অর্ডারটা কনফার্ম করতেছেন, এটা যে অথেন্টিক, এই অথেন্টিকিটি জাস্টিফিকেশনের জন্য জাস্ট এক দুই হাজার টাকা আমাদেরকে দিবেন। আফটার অল সমস্ত প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছানোর পরে আপনি প্রোডাক্টটা বুঝে শুনে রিসিভ করার পরে আমাদের ডেলিভারি টিম আপনাকে সমস্ত ফার্নিচার আপনার অর্ডার অনুযায়ী যেটা যেখানে সেট করতে বলবেন সেট আপ করে দেওয়ার পরে আপনি আমাদের যে ডেলিভারি টিম থাকবে তাদের কাছে টাকাটা ক্যাশ করে দিবেন, অথবা তারা থাকাকালীন অবস্থায় আপনি আমাদেরকে বিকাশে অথবা ব্যাংকে পেমেন্ট ডান করবেন। That's it.
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও যদি আপনারা অন্যান্য বেডরুম সেট নিতে চান, যেমন এই বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন, একদম লো বাজেট যাদের আছে তারা এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন চৌ তেত্রিশ হাজার টাকায়।
জি, তেত্রিশ হাজার টাকা।
মানে বিভিন্ন প্রাইসের বিভিন্ন ক্যাটাগরি বেডরুম সেট আছে সহ সকল হোম ফার্নিচার, যার যে ফার্নিচার প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে। তারেক ভাই রহমান ফার্নিচার অনলাইন অফলাইনে কোথায় কিতে হয়তো খুব কম ভিডিও আছে ভাইয়ার, বাট অন্যান্য বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেলে, সেটা Shihab blogs, Monir B D blogs, B D Bangla blogs, business express, বাংলাদেশের বড় বড় ফার্নিচার নিয়ে যারা ভিডিও বানান তাদের চ্যানেলে কিন্তু তারেক ভাইয়ের হিউজ ভিডিও আছে এবং উনি একটা প্রমিনেন্ট কোম্পানি, ভালো মানের কোম্পানি।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সে ভাই ভাই আপনি যেহেতু তেত্রিশ হাজার টাকার প্যাকেজটা, পাঁচ মার্কের প্যাকেজটা যেহেতু বলে দিচ্ছেন, অনেকে দেখবেন যে শুধু এটা সম্পর্কে জানার জন্য আমাকে ফোন করবে, এই জন্য একটু এক মিনিট আমি জানাই দিই।
ফোন দিবে। জি জি
তেত্রিশ হাজার টাকার প্যাকেজে same category, same quality, same গুণগত মান, সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে
প্রোডাক্ট কী কী থাকবে দেখেন, ছয় ফিট সাত ফিট একটা সেমি বক্স খাট, একটা দুই ডোরের মিরর ওয়ার্ক করা একটা বেডসাইড টেবিল, একটা লং শাড়ি ড্রেসিং টেবিল, একটা বিগ সাইজের দুই পাল্লা ভেরিয়েন্টের একটা আলমারি।
খাট, টেবিল, শাড়ি ড্রেসিং টেবিল, আলমারি, জি
টোটাল চারটা ফার্নিচার আইটেম পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
মাত্র তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোথায় কির পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।